কি করছেন, কি দিচ্ছেন?
ভাই এই যে ভুট্টায় যে পোকা লাগিয়েছে, এই পোকার বীজ দিচ্ছে ভাই। ভুট্টায় প্রচুর পরিমাণ পোকা।
ভুট্টায় বিষ দেওয়ার উদ্দেশ্যে ঢম নিয়ে একটা চাষির সঙ্গে তার ভুট্টার জমিতে রওনা হলাম। পাশেই একটি স্যালো মেশিনের পাশে বসে, যেহেতু পানি নিতে হবে, বিষ মিশ্রণ করতে হবে, এই জন্য পরিমাণ মতো পানি নিয়ে একটা পাতার বিষ, অন্য একটা বোতলের বিষ একসঙ্গে মিশ্রণ করলাম, যাতে ভালোভাবে মিশ্রণ হলে বিষ দেওয়া সুবিধা হবে। এবার ভুট্টার জমিতে প্রবেশ করে পরিমাণ মতো বিষ প্রয়োগের জন্য ব্যস্ত হয়ে পড়লাম, কারণ পরিমাণ মতো বিষ না দিলে ভুট্টা পোকায় আক্রমণ করে শেষ করে দেবে, চাষি ক্ষতিগ্রস্ত হবে। কারণ এই সময় বর্তমান আমাদের দেশে প্রচুর পরিমাণ পোকার প্রাদুর্ভাব হয়েছে, এই জন্য প্রত্যেকটা ফসলেই বিষ প্রয়োজন দিতেই হবে, না দিলে ফসল নষ্ট করে ফেলবে। যা হোক, বিষ দেওয়ার
কি করছেন, কি দিচ্ছেন?
ভাই এই যে ভুট্টায় যে পোকা লাগিয়েছে, এই পোকার বীজ দিচ্ছে ভাই। ভুট্টায় প্রচুর পরিমাণ পোকা, এত পরিমাণ পোকা ভাই, বিষ না দিলে ভুট্টার আমাদের হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বীজ দিয়ে ভালো হবে তো?
হ্যাঁ, বিষ দিলে ইনশাল্লাহ পোকা মরে যাবে।
আচ্ছা
তে আমরা এই চাষিরা সবাই মাঠে একযোগে সবাই বীজ দিচ্ছি।
আচ্ছা,
বিষ না দিলে মোটামুটি চাষি ক্ষতিগ্রস্ত হবে, প্রচুর পরিমাণে ভুট্টার আগা মেরে দেবে, গাছ আর উঠতে পারবে না। এই জন্য প্রয়োজন মতো বিষ স্প্রে করতে হবে। 1 থেকে 2 বার স্প্রে করলেই বর্তমানে পোকা ধ্বংস হয়ে যাবে। বর্তমান আমাদের দেশে প্রত্যেকটা চাষেই মূলত বিষ ছাড়া কোনো কিছুই হচ্ছে না, কারণ আস্তে আস্তে পোকার প্রাদুর্ভাব প্রচুর পরিমাণ বেড়ে গেছে। তাই আপনারা যেখানে ভিডিওটি দেখছেন তার অবশ্যই আপনার ভুট্টা ক্ষেতটি আপনি দেখবেন, পরীক্ষা করবেন, পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য স্প্রে করবেন।
এবার তাকাও।
যদি পোকা নাও লাগে তারপরেও একটা আগাম স্প্রে করবেন, যাতে পোকা আপনার ক্ষতি করতে না পারে। কারণ প্রচুর কষ্ট, প্রচুর খরচ, তারপরেও যদি আপনার ফসল নষ্ট হয়ে যায় তাহলে তো চাষি ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের অন্যতম অর্থনৈতিক ফসল এখন এই ভুট্টা। ভুট্টার চাষে চাষিরা প্রচুর খরচ করে তৈরি করে, সেখানে যদি ক্ষতিগ্রস্ত হলে কৃষক আর উঠতে পারবে না। এই জন্য যেমন খরচ তেমন অর্থ আমাদের এই ভুট্টা চাষের। যা হোক, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন দেখবেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফসলের পরে যত্ন নেবেন এবং অবশ্যই বিষ দেওয়ার সময় মাস্ক ব্যবহার করবেন। কিছু খাওয়া দাওয়া করবেন, করার পরে মাস্ক ব্যবহার করে বিষ দিবেন, নতুবা সমস্যা হতে পারে।